কেউ আর দাঁড়াবেন না দয়া করে। দুই চারজন লোক দাঁড়ালেও সমস্ত মানুষের যাতায়াতে বিঘ্ন হবে। এই জন্য এই মুহূর্তে কেউ যাতে মাজারের এখানে আর জিয়ারত বা সালাম দেওয়ার চেষ্টা করবেন না। সবাই রওনা দেবেন এবং থামবেন না দয়া করে মাজারের এখানে। মাইকের এই জায়গায় গিয়ে কেউ ডাকাডাকি করবেন না। সবাই মাইক দিয়ে ডাকাডাকি করলে, মানে গাড়ির কাছে গিয়ে, তখন কেউ কেউ মাইক বাজাবেন না দয়া করে। ধীরে ধীরে সকলে যাবেন ইনশাআল্লাহ, যেহেতু একই রাস্তা এবং মানুষের তুলনায় রাস্তা অনেক। সিংরাউলির লিয়াকত আলী স্টেজের কাছে আসবেন, আপনাকে খোঁজা হচ্ছে। সিংরাউলির জনাব লিয়াকত আলী স্টেজের কাছে আসবেন, ধীরে ধীরে যাবেন ইনশাআল্লাহ।
বেজান ভিডিও করো ভাই।
ভাই, মুনি বাবা, এখনো না।